এমপিও না হওয়া পর্যন্ত বিবাহ করব না। আমি মনে হচ্ছে বিবাহ যদি না করতাম আজও কপালে জুটত না, আজও কপালে বিবাহ জুটত না। তারপরও আমি এতটুকু লক্ষ্য করেছি, সেদিন আমার যখন একটা বাচ্চা এসেছিল দুনিয়ার পরে, আমি দেখলাম ল্যাকটোজেন ওয়ান 350 টাকা ল্যাকটোজেন ওয়ানের দাম। হতাশ হয়ে গেলাম, কি করব, একটা বাচ্চা একটা ল্যাকটোজেন ওয়ান কিনলে অনলি 2 দিন চলে, 3 নম্বর দিন আর চলে না। আমি বাধ্য হয়ে সস্ত্রীক পরামর্শ করলাম, এমপিও যদি হয় দেখা যাবে, আল্লাহ যদি পরে দেই সুযোগ হবে। সে বাচ্চাটি আজকে আমার যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইংলিশে অধ্যয়নরত। তার ফলাফল বিগত দিনের সবগুলো ফার্স্ট ক্লাস, তার ফলাফলে 2 সেমিস্টারেও ফার্স্ট ক্লাস, কিন্তু কপাল এমন পোড়া ঘুরেছে দ্বিতীয় বাচ্চার মুখ আজও দেখতে পারি নাই। আমার মনে হয় এই কষ্টের সাথে আমার যারাই সহযোদ্ধা ভাইরা আছেন সবাই কেউ একত্রতা পোষণ না করলে এই বাস্তবতার মুখোমুখি আমরা যারা দাঁড়িয়ে কেবল শুধুমাত্র তারাই এই বাস্তবতা স্বীকার করতে চায়। সংগ্রামী ভাইরা আমার, আমি আমার জীবনের দেখেছি যে আমাদের এই নন এমপিও শিক্ষকরা কেবলমাত্র ঝরা ফুলের মালা গাঁথে, আবার এই নন এমপিওভুক্ত শিক্ষকরাই কি করে, মরা গাছে ফুল ফোটায়। বিভিন্ন সরকারি স্কুলগুলো বেছে বেছে ভালো টিচারগুলো নিয়ে নেয় না, নেয় না ভাই? দেখবেন যে বাচ্চাগুলো পড়ে থাকে, যার পয়সা দিতে পারে না, টাকা দিতে পারে না, বেজা যাদের নাই, আমরা তাদেরকে এনেই এই দেশের শিক্ষার মানটি আমরা উচ্চ শিখরে দাঁড়িয়েছি। কথা ঠিক কিনা? যে কারণে আজকে এই অবস্থান কর্মসূচি আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি, পুলিশে আমাদের লাঠিচার্জ করেছে, পুলিশে আমাদের পরে পানি মেরেছে, পুলিশে আমাদেরকে ধাওয়া করেছে। আমরা দেখেছি আমাদের এই ব্যানারটা পর্যন্ত পুলিশের সদস্যরা এসে টেনে ছিঁড়ে নিচেই নামিয়ে দিয়েছে। আমি মনে করি তারা ব্যানার ছেড়ে নাই, তারা নন এমপিওভুক্ত শিক্ষকদের কলিজাকে টেনে ছিঁড়তে চেয়েছে। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, অতএব আসুন, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। আমি দুইটা বিষয় বলতে চাই। আমি প্রথম দিন একটি কথা বলেছিলাম, সেটি হচ্ছে যে আমরা আমাদের নেতাদের নেতৃত্বের আনুগত্য করে চলব আল্লাহ। আর এই আনুগত্য যদি করে চলতে পারি, আমরা আশা করি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাব। আমাদের নেতৃবৃন্দ যে তাদের কষ্ট, তারা যে শ্রম দিয়ে মেধা দিয়ে আমাদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তাদের সর্বাঙ্গিক সহযোগিতা এবং তাদের সুস্থতা কামনা এবং আল্লাহর দরবারে ফরিয়াদ, সর্বোপরি আমরা যারা আছি যেন সুশৃঙ্খলভাবে আমরা আমাদের দাবি আদায় করে নিতে পারি। শুধুমাত্র একটি কথা, আমাদের এই বাংলাদেশের মানচিত্র থেকে এই আন্দোলনের মধ্য দিয়ে নন এমপিও শব্দটি আমরা উঠিয়ে দিতে চাই।